রূপের একটা কবুতর Turkish tumbler.
Turkish tumbler end of দেখতেছি আপনি এখন কি?
হ্যাঁ, এত বড় সাইজ হলো কেন?
হ্যাঁ, সাইজ বড় তো, বাপদাদার ইয়া বংশ ভালো আছে, এর লেগে তো বড় হইছে।
বংশ ভালো, এটা হলো বড় বংশের লোক।
হ্যাঁ মাশাআল্লাহ, যেরকম ডাকে আর যে সাইজ, ও সেই কালার কি ভাই এটা?
কালার কম্পিটিশন ক্রিমবার ভাই।
ক্রিমবার।
হ্যাঁ ভাই,
ওরে ভাই অসাধারণ অসাধারণ। বগুড়ার ভাষায় একটা কথা আছে, মুই কি হনুরে। হ্যাঁ এই রে ভাই, আজকাল ডিম দিব।
কোয়ালিটি কি মাশাআল্লাহ। মাদিরা তো ডিমে আছে, আজকালকার ভিতরে অল্প ডিম দিয়ে দিবে। হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, এত দেখা যায় পুরা 5 গিয়ারে আছে ভাই,
একবারে সর্বোচ্চ গিয়ারে আছে।
সর্বোচ্চ গিয়ারে আছে মাশাআল্লাহ। ডাকের স্টাইল দেখবেন, তারপর আপনার মার্কিং গুলো দেখবেন এবং সাইজ দেখবেন, আর ডাক তো দেখাইতেছে মাশাআল্লাহ।
সাইজটা দেখেন,
চমৎকার একটা ব্ল্যাকলেস বন্ডিনের কবুতরের কালেকশন দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন এবং মার্কিং গুলো সত্যি ভাই অসাধারণ,
একবারে মুন্ডিয়ান কোয়ালিটি। ভিডিওতে এক জোড়া দেখে মারামারি লাগছিল ভাই।
তাই নাকি?
হ্যাঁ, বার্মিংহাম রোলার এক জোড়া দিয়েছিলাম লাল কালারের।
আজকে কি হবো?
গত সপ্তাহে ভিডিওটা যদি কাস্টমার দেখতে চায় দেখতে পারবে রিপ্লে করে।
আচ্ছা, বার্মিংহাম রোলার ইরানি টকি।
কি টকি ভাই? হ্যাঁ ভাই,
ওরে ভাই 100 100 মার্কিং, 100 100 marking, black colour.
100 100 marking, Black colour.
ওরে বাবা রে বাবা, এটার গলার থেকে আপনার যে পর্যন্ত মার্কিং আছে সেম টু সেম মাশাআল্লাহ।
এটা বয়সের উপরে নির্ভর করে ভাই। এগুলা
একটা জাম্বু সাইজের মাশাআল্লাহ, দেখছেন? এটা বামে যেটা আছে আর ডানে যেটা আছে, পায়ের ফেদার গুলা দেখেন এবং কালার দেখেন এবং মার্কিং গুলা দেখেন, 100 100 মার্কিং।
নটটা ভাই, মাদিটা ভাই। এগুলো ইনপুট ছাড়া এগুলো কবুতর আসে নাই ভাই। যে খামারের কাছে আছে এগুলো ইনপুট ছাড়া আসে নাই, লোকাল কবুতর এগুলো না ভাই।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে মোটামুটি 30 জোড়ার মতো আছে ভাই ইনশাল্লাহ।
30 জোড়ার উপরে আছে। সব মিলিয়ে দাম কেমন থাকবে আজকে?
দাম ভাই আসলে আজকে যে কিছু কিছু কবুতর আছে আসলে ইউটিউবে দেখা যায় না, আর আমার কাছে আজকে হয়তো অনেকজনে জানে, অনেকজনে চেনে, ইউটিউবে দেখছে, কিন্তু আসলে সরাসরি এই কবুতরগুলো বাংলাদেশে হাতে গোনা হয়তো 2-4 জনের কাছে আছে, বেশি নাই।
হ্যাঁ আচ্ছা,
আসলে যেরকম যে সময়ে যেরকম কালেকশন করি সেরকম দেখানোর চেষ্টা করি। আজকে যে সব কালেকশন করছি অবশ্যই দর্শকরা দেখতে পারবে, ফুল ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবেন না। আর দামটা কবুতর হয় কোয়ালিটির উপরে, এটা আমি বারবার বলি, যেরকম জিনিস সেরকম দাম।
হুম
তা আমি যতটুকু পারি সেভ করে করার চেষ্টা করি, আমিও সেভ করে দেওয়ার চেষ্টা করি। কিছু কিছু কবুতর আছে অনেক দর্শকের আসলে আইডিয়ার বাইরে। আসলে ভাই যদি আইডিয়া না থাকে আসলে ওই জিনিসটার পক্ষে আশেপাশে অভিজ্ঞ খামারি যারা আছে তাদের কাছে আইডিয়া নেবেন, অথবা হাট বাজার অনলাইনে ঘাটবেন যে এটার কীরকম দাম, কীরকম কোয়ালিটি হওয়া উচিত, দেখা তারপরে আসলে বাজে মন্তব্য করবেন। অনেকজনে বোঝা নাই শোনা নাই বাজে মন্তব্য করে বসে থাকে। বাজে মন্তব্যের কিছু নেই ভাই, 10 জায়গায় দেখবেন, যে জায়গায় ভালো লাগবে সেই জায়গায় নেবেন। ভিডিও দেখলে যে নিতে হবে এমন কোনো কথা না।
হুম
যদি কেউ সরাসরি খামারে আসতে চায়, আসার ঠিকানা Baipail Ashulia Savar Dhaka, phone number 01719341024, bKash, imo, WhatsApp একটা নাম্বারে আমার ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, চলেন ভাই এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার আনকমন রেয়ার কালেকশন দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন জুয়েল ভাই।
আবার
ওরে ভাই, শুরুতে কি দেখাইতেছেন ভাই এগুলা?
গত ভিডিওতে এক জোড়া দেখে মারামারি লাগছিল ভাই।
তাই নাকি?
হ্যাঁ, বার্মিংহাম রোলার এক জোড়া দিয়েছিলাম লাল কালারের, গত সপ্তাহে ভিডিওটা যদি কাস্টমার দেখতে চায় দেখতে পারবে রিপ্লে করে।
আজকে কি হবো? আচ্ছা, Birmingham roller.
হ্যাঁ,
ও এটার কাজ কি ভাই?
এটা এই যে আকাশে খালি লাফাইব, যখন তখন ডিব্বা দিয়ে দিব।
আকাশে কি করে? খালি খালি ডিগবাজি দিব। ওরে ভাই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং?
না ভাই, এটা জিরো বড় বাচ্চা, জিরো বড় বাচ্চা।
হ্যাঁ, জিরো বরের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দুইটা পাই দেওয়া যাবে, রিং আছে।
আমার এই দিন কেউ যদি কোনো মনের সংকট থাকে এই নাম্বারে যোগাযোগ করে বাবা মা মাস্টার প্লেয়ার যা আছে দেখে তারপরে নেবে।
হ্যাঁ, মানে সবকিছু দেখে লাগলে নিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাদের দর্শকদের জন্য এই জোড়া ভাই কত দাম চাইতেছেন?
গত ভিডিও দিয়েছিলাম 6500, দুজনের কাছে বেচছিলাম, একজন পরে টাকা ম্যানেজ করতে পারে নাই, 1000 টাকা দিয়েছিল, ওই টাকা ব্যাক করছি, পরে ওই জোড়া 7000 টাকা বেচছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আজকের জন্য এটা কত?
এটা থাকবে মাত্র 4500।
4500।
হ্যাঁ, 4000 করে দিচ্ছি।
একদম 4000 টাকা।
হ্যাঁ, 3500 করে দিচ্ছি।
এটা কি লাস্ট? এই ভাই 3500 টাকায়।
বার্মিংহাম রোলার, অরিজিনাল রোলার যারা পালতে চান, কিনতে চান, খেলা দেখতে চান, একবারে স্টাম্প গ্যারান্টি আছে।
হ্যাঁ আচ্ছা
যদি কেউ চায় আমার নাম্বারে রিং দিয়ে বাবা মা দেখে তারপরে নেবে।
আচ্ছা, তাহলে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা নিতে পারবেন।
মাত্র 3500 টাকা,
কোনো ভাই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। এক পেয়ারই কিন্তু আছে অ্যাভেলেবেল, কিন্তু ভাই দেখাইতে পারবো না বা দিতে পারবো না, ঠিক আছে?
এক পিসও দেওয়া সম্ভব না।
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করবেন। একদম জিরো পরে চিচি বাচ্চা। জুয়েল ভাই, ওহো রে ভাই রে ভাই, আজকে তো দেখা যায় পুরো একদম সেরা কালেকশন করছেন, বাংলাদেশের জনপ্রিয় কবুতর গুলাই আনছেন।
হ্যাঁ ভাই, অনেকজনে ইউটিউবে দেখছে, সরাসরি ভিডিও তো দেখা দূরে থাক, ভিডিও লড়াই ছাড়া দেখে নাই ভাই, অনেকজনে আছে অ্যাভেলেবেল ভিডিও নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কি দেখাইতেছেন ভাই আপনি?
রেডি টকি ভাই।
ইরানি টকি।
হ্যাঁ ভাই,
ওরে ভাই 100-100 মার্কিং, 100-100 marking, black colour.
100-100 marking, Black colour.
ওরে বাবা রে বাবা, এটার গলার থেকে আপনার যে পর্যন্ত মার্কিং আছে সেম টু সেম, মাশাআল্লাহ।
এটা বয়সের উপরে নির্ভর করবে ভাই, এগুলোর কোয়ালিটি আসবে বয়সে।
আচ্ছা, এটা কি রানিং?
জিরো পরে বাচ্চা ভাই, এই কোয়ালিটি আছে,
এই জিরো বরের বাচ্চা, মাশাআল্লাহ। সাইজ তো দেখা যায় বড় সাইজ একদম মাশাআল্লাহ, দেখার মতো।
অনেক বড় রানিং এর মতো হয়ে গেছে,
দর্শক বন্ধুরা দলে ছিচি করে, তো যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন।
ধরলে সিসি করে। হ্যাঁ,
এটাও কি এক জোড়াই আর নাই?
এটাই এক জোড়াই ভাই, দ্বিতীয় কোনো না ভাই না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য, হ্যাঁ, তা কত দাম হইলে বিক্রি করবেন কোন তো?
এটা দামাদামি নাই ভাই, ফিক্স পড়বে 7500 টাকা।
7500 টাকা একদম।
হ্যাঁ, যারা অরিজিনাল ইরানি টকি নেয়, আর অনেক জনে গোল্লা দেখায় কয় টকি ভাই, ইরানি টকি আর গোল্লা যদি সেম হইতো তাহলে গোল্লা কবুতর এরকম অভাব নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, অভাব নাই, বহুত আছে।
ওটার মার্কেট আর এটার মার্কেট অনেক দিন ডিফারেন্স আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে
আসলে জাত চুরি কখনোই করবো না, 10 টাকা দামে বেশি নেবো অথবা কম নেবো, জাত চুরি করার অপশন আমার কাছে নাই, যেটা যা আছে আমি বলে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তা 7500 কি একদমই?
কোনো দামাদামি হবে না ভাই, নিলে সদাই, না নিলে বিদায়।
হ্যাঁ আজকের জন্য
যেরকম দিয়ে কিনে এরকম আসলে বেচতে হবে, লস দিয়ে কখনো ব্যবসা করা সম্ভব না।
অবশ্যই অবশ্যই একদম 6500।
একদম পড়বে 6500 টাকা। হ্যাঁ, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা, মাত্র 6500 টাকা হইলে কত চমৎকার একজোড়া আপনার ইরানি টকি পাইতেছেন। কোনোবার যদি পছন্দ হয় ভাই দ্রুত যোগাযোগ করেন, আর এটার জন্য কিন্তু কারাকারি লাগতে পারে।
আর এরকম মার্কিংয়ের কবুতর আসলে অ্যাভেলেবেল মিলানো সম্ভব না ভাই। টকি কবুতর এমনিও কম পাওয়া যায়, কিন্তু মার্কিং 100 100 বাচ্চা
হ্যাঁ 100 100 মার্কিং। তাহলে ভাই 6500 টাকা একদম।
একদম 6500 টাকা।
জুয়েল ভাই, ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, অসাধারণ ভাই, এই কবুতর পাইলেন কই?
হ্যাঁ ভাই, এগুলো আসলে খামারি চেনেই না, অনেক খামারি ছেলে না, এরা চিনুক বা নাই, হাতে গোনা বাংলাদেশের হয়তো 2 4 5 জনের কাছে এভারেজ না ভাই।
হ্যাঁ বাপ,
এগুলো কবুতর যারা এই কবুতর গুলা লালন পালন করে, একটা ইউরোপের একটা কবুতর Turkish tumbler, হ্যাঁ,
ওরে মাশাআল্লাহ, Turkish tumbler. ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই যে এগুলো অনলাইনে মানে ওই যে পাকিস্তানের সবচেয়ে বেশি, হ্যাঁ
এর বৈশিষ্ট্য বিশ্ব চ্যাম্পিয়ন, শুধু bangladesh চ্যাম্পিয়ন না, অল বিশ্ব চ্যাম্পিয়ন যারা ফ্লাইং এর জন্য কবুতর কেনে,
মানে এটা হচ্ছে জায়গায় ওই মানে ইয়া ওরে জায়গায় আবার ডিগবাজি দেয়, আবার সেকেন্ডের আগে
ডিগবাজি খায় সেকেন্ডের আগে চোখের কোনো চোখের পলক পড়তে দেরি হবে, কিন্তু ডিগবাজি দিতে দেরি হবে না।
দেরি হবে না। মাশাআল্লাহ, Turkish tumbler.
Turkish tumbler
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি আপনার রানিং ভাই?
না ভাই, 6 পরে আছে, 5 পর 6 পরে আছে,
6 পরে আছে, 5 পর 6 পরে আছে, একই ঘরের, এক ঘরের বাচ্চা।
এক ঘরের বাচ্চা
মাশাআল্লাহ, দেখেন এটা কোয়ালিটি দেখেন। এটা দাম কেমন পড়বো জুয়েল ভাই আজকে?
ভাই। আসলে এগুলা কবুতর অনেকজনের, এগুলা ইউটিউবে আসলে এগুলা দেখা যাবে না ভাই, একমাত্র দেখা যাবে বাইরের,
যেহেতু এটা ভিডিও এখন পর্যন্ত করি নাই, বাইরের যতগুলা ইউটিউব চ্যানেল আছে ওগুলাতে দেওয়া যায়।
ওগুলাতে দেখা যাবে।
হ্যাঁ
তবে ইউরোপের ছাড়া এই কবুতরগুলো অন্যান্য দেশে খুব কম আছে।
আচ্ছা জুয়েল ভাই কত পড়বো?
হ্যাঁ ভাই, এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আলোচনা জিনিস হাইট জিনিসটা আসলে আমার পছন্দ না, কিন্তু এই কবুতরগুলো অনেকজনে আসলে বাজে মন্তব্য করবে।
হ্যাঁ
আসলে বাজে মন্তব্য করার কিছু নাই, যদি এই সম্পর্কে আইডিয়া না থাকে ভাই ভিডিও দেখে যায়, অন্য কোনো পেয়ার যদি পছন্দ হয় নিয়েন, কিন্তু বাজে মন্তব্য করবেন না, এটা অনুরোধ থাকবে।
আপনারা লাগলে ওই যে তুর্কিশ টামলার আপনারা সার্চ দিন, সার্চ দিয়ে গুগলে বা ইউটিউবে দেখতে পারেন।
এটা সার্চ দিয়ে গুগলে দেখবেন যে এর মার্কেট প্রাইস কিরকম, bangladesh এ আছে কয়জনের কাছে, সম্পূর্ণ দেখতে পারবেন, দেখতে কারো না নাই।
অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন।
এই পেয়ারটা যদি কোনো ভাই না অনেকজন আছে যে হাইট রাখবে, আমি আসলে হাইট জিনিস আমার পছন্দ না, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে ফিক্সড 18,500 টাকা।
18,500 টাকা, একদম 18,500।
হ্যাঁ ভাই, একদম 18,500 টাকা। বাবা মা লাখের উপরে দাম আছে, যদি কেউ প্রয়োজন হয়, আমি যে খামার থেকে বাচ্চা আনছি ওই খামারে বাবা মাও আছে, যদি কেউ লাগে দেখে নিবে,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, কেউ যদি চান যে এটার বাবা মা আপনারা দেখবেন, ঠিক আছে, তারপরে কিন্তু জুয়েল ভাইয়ের অপশন আছে, আপনারা লাগলে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
তো এই জোড়াটার দাম পড়বে একদম 18,500। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অযথা ভাই আপনার বাজায় মন্তব্য করবেন, আপনারা লাগলে গুগল বা ইউটিউবে আপনারা সার্চ দিয়ে দেখবেন,
সার্চ দিয়ে বাজার এর মার্কেট কত আছে এটাও দেখবে। আমি তো একটু কম দামে কিনছি দিলাম, কিন্তু এর যে এখনো বর্তমান মার্কেট প্রায় জিরো করার বাচ্চা কত হয় bangladesh এ বিক্রি সেটাও দেখবে।
এটাও আপনারা দেখবেন, হ্যাঁ
দেখে তারপর যাচাই বাছাই করে যদি পছন্দ হয় নিতে পারবেন।
সেটাও আপনারা দেখবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে 18,500।
একদম পড়বে 18,500 টাকা।
জুয়েল ভাই, ওরে মাশাআল্লাহ, জোয়াটা তো ভাই দেহার মতো সেই
হ্যাঁ ভাই, মিলিবার সব মিলিবার ক্রিমবার না, এটা মিলিবার লাহোরি ভাই।
ক্রিমবার মিলিবার লাহোরি।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, মিলিবার কালারটা একটু দেখাই দিই ভালো করে।
মিলিবার
হ্যাঁ মিলিবার ঠিক আছে।
ক্রিমবার আর একটা ভাই, ক্রিমবার লাহোরি এর আগে অ্যাভেলেবেল দিচ্ছি।
আচ্ছা আচ্ছা মিলিবার, আচ্ছা
মিলিবার কয়জনের ভিডিওতে আছে, কেউ এরকম কোয়ালিটি দেখাইতে পারবে কি না আমার সন্দেহ আছে ভাই।
একদম লাইট কালার, মাশাআল্লাহ।
একবারে
দাঁড়াইছি কি দেখছেনই, পুরো এক একটা জাম্বু সাইজের মাশাআল্লাহ, দেখছেন। এটা বামে যেটা আছে আটানে যেটা আছে, পায়ের ফেদার গুলা দেখেন এবং কালার দেখেন এবং মার্কিং গুলা দেখেন, 100 100 মার্কিং।
ভাই মাদিটা ভাই, এগুলো ইনপুট ছাড়া এগুলো কবুতর আসে নাই ভাই, যে খামারের কাছে আছে এগুলো ইনপুট ছাড়া আসে নাই, লোকাল কবুতর এগুলো না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং,
রানিং পেয়ার বর্তমানে একবার ডিম দিছে মাত্র, ডিমগুলো আমি আনি নাই যেহেতু দূরে, আবারও ব্রিডিং চলতেছে 100 100, হয়তো অল্প কিছু দিনের ভেতরে ডিম দেবে, সপ্তাহখানেকের ভিতরে।
একবার ডিম দিছে। আচ্ছা ঠিক আছে। তা জুয়েল ভাই, হ্যাঁ হ্যাঁ ঘুরায় ঘুরায় দেখাই দেন।
আমি ঘুরে ঘেরায় দেখাই ভাই, যদিও দেখতে সমস্যা হবে। এই যে দেখেন একবারে টোটালি ফ্রেশ,
এই যে দেখেন একদম ফ্রেশ, টোটালি ফ্রেশ, ঠিক আছে। ওইটারও লাগলে দেখাই দিই, ঠিক আছে। এই যে আপনারা দেখেন, এই যে দেখছেন 100 100 একদম ফ্রেশ মার্কিং।
কোনো প্রকারের মার্কেট নিয়ে কোনো কথা হবে না।
দাম কত চাইতেছেন?
একদম পড়বে 8500 টাকা,
একদম 8500। এটা কি লাস্ট?
দামাদামি চলবে না, নিলে সদাই না নিলে বিদায়।
না নিলে বিদায়।
6500 টাকা দাম পড়বে।
6500।
হ্যাঁ, যারা লাহোর এগুলা বিভিন্ন চ্যানেলে ভাই 18,000 20,000 করে রেট দেয়।
তো দর্শক বন্ধুরা এই জোড়া, হুম হুম অবশ্যই,
আসলে যার যেরকম কেনা থাকবে এরকমই বিক্রি করবে, ওইটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই।
হ্যাঁ
এগুলা কবুতর আসলে অ্যাভেলেবেল মিলে না ভাই, যারা হাই প্রাইসে কেনে তারা হাই প্রাইসে বিক্রি করে। আমি আসলে একটু কমে কিনছি, সামান্য কিছু আমিও লাভ রেখে দিতেছি, একবার যে চালান দিতেছি তা না, সামান্য কিছু লাভ রেখে দিতেছি।
তাহলে একদম 6.5।
একদম 6500। মিলি কালারের লাহুরি কার ভিডিওতে আছে, কয় জোড়া আছে সেটাও কমেন্টে জানাই দেবেন।
আচ্ছা ঠিক আছে। ও জুয়েল ভাই মাশাআল্লাহ, এটা কি অ্যান্ড্রপ না অ্যান্ড্রপের রাজা ধরে লইছেন?
হ্যাঁ ভাই, কিং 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 একবারে।
হ্যাঁ এই কি কোন, আমি তো অ্যান্ড্রপ দেখতেছি, আপনি কোন কি?
এত বড় সাইজ হলো কেন?
হ্যাঁ সাইজ বড় তো, ইয়া বাপদাদার ইয়া বংশ ভালো আছে, এই লেগে তো বড় হইছে।
বংশ ভালো, এলা বড় বংশের লোক।
হ্যাঁ মাশাআল্লাহ, যেরকম ডাকে আর যে সাইজ, ও সেই কালার কি ভাই এটা?
কালার কম্পিটিশন ক্রিমবার ভাই।
ক্রিমবার।
হ্যাঁ ভাই,
ওরে ভাই অসাধারণ অসাধারণ। বগুড়ার ভাষায় একটা কথা আছে, মুই কি হনুরে। হ্যাঁ এই রে বাবারে, আজকাল ডিম দিব।
কোয়ালিটি কি মাশাআল্লাহ। মাদিরা তো ডিমে আছে, আজকালকার ভিতরে একটা ডিম দিয়ে দিবে। হ্যাঁ,
ওরে ভাই ডাকতে দেয় থামেই না। ওরে বাপ রে বাপ, বেড়া একটা।
ও দেখাইতেছে যে আমি বেড়া।
হ্যাঁ আই হ্যাঁ জেল ভাই, দাম কত?
হ্যাঁ ভাই, চাওয়া দাম ভাই 6500 টাকা।
চাও দাম 6500, কম নাই?
হ্যাঁ, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5500 টাকা।
একদম 5500।
হ্যাঁ, কোয়ালিটি সাইজ যান 5000 টাকা।
এটা কি লাস্ট? 5000।
হ্যাঁ,
আপনার দমকের ছোট দেখছেন, কবুতরই ভয় পেয়ে গেছে। হ্যাঁ
ও বুঝছে যে দাম কম হয়েছে, ও বুঝা পারছে যে দাম কম হয়েছে।
তাই 5000 টাকায়।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা মাত্র 5000 টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
কোয়ালিটি দেখবেন আগে,
তবে কোয়ালিটি আগে দেখবেন, অ্যান্ড্রপ ভাই জায়গায় জায়গায় আছে, ঠিক আছে, কোয়ালিটি কিন্তু নাই।
সাইজটাও দেখবে যে একটা তিনটের সমান।
দেখেন
ও ঘাস মনে করে খাইতেছে।
ঘাস মনে করে খাইতেছে, জীবনে কিছু খায় নাই না বেটা, খাস নাই তুই।
হ্যাঁ হ্যাঁ, ও ঘাস মনে করে খাইতেছে।
আচ্ছা তাহলে ভাই 5000।
একদম পড়বে 5000 টাকা।
তো দর্শক বন্ধুরা একদম 5000 টাকা কিন্তু সংগ্রহ করতে পারবেন। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করবেন। একটা পেয়ারি আছে অ্যাভেলেবেল, কিন্তু দেখাইতে পারবো না, ঠিক আছে। ওর মনে হয় খিদা লাগছে প্রচুর জায়গা। তো একটা কবুতর কতটা সুস্থ সবল হইলে দেখেন কতটা টনটনা কবুতর মার্শাল। আর সাইজ দেখবেন, কালার দেখবেন, পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন। ও জুয়েল ভাই মাশাআল্লাহ, জাম্বু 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 কালা জাম্বু।
হ্যাঁ ভাই, জাম্বু জাম্বু
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, কালা কুচকুচা মাশাআল্লাহ, কালারটা দেখছেন একদম অস্থির, আর দারুণ স্টাইলটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফুটবল কালা জাম্বু একবারে লেস কই আর মাথা কই।
বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে ডিম বাচ্চা করছে ভাই, অলরেডি একটা দিয়ে দিছে আর একটা দিবে।
এটা নটটা ভাই, মাটিটা এক ডিম দিয়ে দিছে অলরেডি, দিয়ে দিছে একটা, আর একটা দেবে
আচ্ছা, তো দাম কত চাইতেছেন জুয়েল ভাই?
মাত্র 4500।
4500, একদম 4500 ভাই, 4000।
হ্যাঁ 4000 করে দিলাম। হ্যাঁ 3500 করে দিলাম।
এটা কি লাস্ট? 3500 টাকা মন থেকে দিছেন, 3000 টাকায়।
হ্যাঁ 3000 করে দিলাম, তাও 200 লাভ হবে।
তা
হ্যাঁ করে দিলাম।
এও কই আদান 200 টাকা লাভ হইব, তাহলে
হ্যাঁ 2700 টাকা কিনছি, রিক্সা ভাড়া গেছে 100, 2800, তাও 200 লাভ হবে।
তাও 200 লাভ হইব, তাহলে মাত্র 3000, মাত্র 3000।
হ্যাঁ মাত্র 3000। সাইজ কোয়ালিটি গেট আপ দেখা তারপরে নেবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কোনো বার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জে নিতে হবে। আর যদি এটা নিতে চান অতি দ্রুত ভাই যোগাযোগ করতে হবে, সাইজ দেখবেন, কালার দেখবেন, পছন্দ হলে তারপর ইনশাল্লাহ নিবেন। জুয়েল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, অসাধারণ একজোড়া স্ট্রেচারের কালেকশন, স্প্যাঞ্জেল স্ট্রেচার।
হ্যাঁ ভাই
আহ কি কালেকশন করে, হ্যাঁ পাকো একটু একটু আছে দেওয়া যায় মাশাআল্লাহ, কি কোয়ালিটি আপনার কালেকশন গুলা সত্যি ভাই অসাধারণ ভাই।
মুন্ডিয়ান মুন্ডিয়ান পাও নাই, মুন্ডিয়ানের মতো গেট আপ একবারে।
এটা
ভালো লাগা থেকে আসলে পছন্দ নিজের না হলে আসলে আমি কখনোই কিনি না ভাই, আমার পছন্দ হইতে হবে, যেহেতু আমার টাকা দিয়ে আমি কিনি।
অবশ্যই অবশ্যই টাকার একটা দাম আছে,
কাস্টমার অবশ্যই আমার কাছে যদি ভালো লাগলে তাহলে তো দর্শকের কাছে ভালো লাগবে।
ভালো লাগবো না, ঠিক আছে। তো দেখেন মাশাআল্লাহ কালার গেট আপ সাইজ দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। এটা বামে আর ডানেরটা ডিম বাচ্চা করছে ভাই।
মাদিটা নর মাত্র 10 পার কমপ্লিট হয়েছে, 100 100 বিডিং চলতেছে।
আচ্ছা, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, তার মানে এটা দিয়ে আল্লাহর মধ্যে দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নেওয়া যাবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কত চাইতেছেন ভাই জোড়া?
6500 একদম।
6500, একদম খারাপ দাম দিয়ে দিলেন, 500 কম, তাহলে কত?
হ্যাঁ যান 500 কমাই দিলাম। হ্যাঁ 6000।
6000।
হ্যাঁ যান আরো 500 কমাই দিছি।
লাস্ট, আরো 500 কম,
হ্যাঁ 300 টাকা লাভ, 400 টাকা লাভ হবে।
400 টাকা লাভ হইব।
হ্যাঁ 5000 কিনছি, 100 টাকা গাড়ি ভাড়া গেছে, 400 টাকা, 5500।
আচ্ছা, তাহলে ব্যস্ত আছেন কত? 5.5, 400 টাকা লাভ আছে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, কোনো ভাই যদি পছন্দ হয়, কোনো ভাই পছন্দ হলে ভাই এইটা ভাই যেটা সামনাসামনি দেখলে
এরকম কোয়ালিটির স্টেচার স্পেন্সের মার্কিন দেখেন, 100 100 মার্কিন, প্রিন্টের ওপরে হয়েছে সব কিছু এটার মাটি।
100 100 মার্কিং। এই যে এটা হচ্ছে নট, ঠিক আছে, আর এই বামে যেটা আছে এটা হচ্ছে গিয়া মাদি।
তারপরে নতুন কবুতর, বুড়া কোনো কবুতর না।
তাইলে একদম 5,500 টাকা হলে পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
5500 টাকা।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে পেয়ারটা অতি দ্রুত ভাই নেওয়ার চেষ্টা করবেন। দেখেন সাইজের কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
তো দেখা যায় বিশাল বড় সাইজে ব্ল্যাক কালারের মুন্ডির কালেকশন, মুন্ডির কালেকশন দেখেন কত বড় জাম্বো সাইজের মাশাআল্লাহ।
মুন্ডি কালেকশন,
ভাই এখানে নরমাদি কোনটা?
বামেরটা না ডানেরটা মাদি ভাই, 10 পরে আছে ভাই, একদম পড়বে 6500।
এটা কি ডিম বাচ্চা রানিং ভাই? এটা দাম কত চাইতেছেন? একদম 6500 ভাই,
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 5500 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 5.5।
কোয়ালিটি দেখে তারপরে নেবে। মুন্ডি 4000-এরও পাওয়া যায় ভাই, ওগুলো মুন্ডি ডেট ফেল হয়েছে, ওই মুন্ডি এটা লাভ নাই।
মাশাআল্লাহ, সাইজ দেখেন।
নতুন কিছু পালেন, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবেন।
আচ্ছা, তাহলে মাত্র অনলি 5500। ও জুয়েল ভাই, ও রে ভাই রে ভাই, এত দেখা যায় পুরা 5 গিয়ারে আছে ভাই,
ভাই একবারে সর্বোচ্চ গিয়ারে আছে,
সর্বোচ্চ গিয়ারে আছে মাশাআল্লাহ। ডাকের স্টাইল দেখবেন, তারপর আপনার মার্কিং গুলো দেখবেন এবং সাইজ দেখবেন, আর ডাক তো দেখাইতেছে মাশাআল্লাহ।
সাইজটা দেখেন
চমৎকার একটা ব্ল্যাকলেস বন্ডিনের কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন এবং মার্কিং গুলো সত্যি ভাই অসাধারণ, একদম একদম ভাই।
একবারে মুন্ডিয়ান কোয়ালিটি ভাই। তা কবুতরটা জমা ডিমে বসা আছে।
জমা ডিমে বসা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কেমন চাইতেছেন ভাই?
দামাদামি নাই, ফিক্স পড়বে 6500 টাকা।
6500 টাকা, একদম 6500 ভাই।
হ্যাঁ ভাই, একদম 6500।
এটা কি লাস্ট?
লাস্টে তো বললাম ভাই, যাক আরো 500 কমা দিয়েছি, মাত্র 6000 টাকা।
লাস্ট কইলেন, আরো 500 কম, 6000।
হ্যাঁ, সাইজ কোয়ালিটি কালার দেখে তারপরে নেবে,
মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ একটা বন্ডিটের কালেকশন দেখতেই পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র অনলি 6000 টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। ভাই যেখান থেকেই কবুতর কিনবেন কোয়ালিটি দেখে কিনবেন, ঠিক আছে? 2 টাকা কম বেশি হ্যাঁ আপনারা সব জায়গায় পাইবেন, তবে কোয়ালিটি দেখবেন, মার্কিং দেখবেন, সাইজ দেখবেন, কবুতর সুস্থ না অসুস্থ, এগুলো সবকিছু বিবেচনা করে তারপর আপনার নিজের টাকা দেওয়া কবুতর কিনবেন।
কোয়ালিটি দেখবে আগে।
জুয়েল ভাই মাশাআল্লাহ, বিউটির কালেকশন, আফসান গ্রিজেল।
হ্যাঁ ভাই, বিউটি আফসান গ্রিজেল মালটার সাইজ একবারে সিরপ
হ্যাঁ, ও সাইজ ঠিক আছে একদম, ওই যে উপরে কিন্তু মাত্র আর 2 থেকে 3 আঙ্গুল বাকি আছে, তারপরে কিন্তু ভালোভাবে দাঁড়ায় নাই, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, এত বড় সাইজের জিরাফ গলা, মনে হইতেছে পুরো একদম বন্য প্রাণী আসলে, এত লম্বা গলা।
জিরাফ জিরাফ।
আর হইলো গিয়ে আপনার শেপ গুলা দেখেন, একদম মোটা শেপের মধ্যে পাইতেছেন। সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদিটা ভাই, নর, রানিং পেয়ার ভাই।
আর পিছনেটা নর। ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, দাম পড়বে ভাই 5500 টাকা।
দাম কত চাইতেছেন ভাই? 5500।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোনো প্রকার কোনো দামাদামি চলবে না, নিলে সদাই, না নিলে দেখ, ফিক্স পড়বে 5000 টাকা।
জুয়েল ভাই একদম দিলেন নাকি? আচ্ছা 5000 টাকা একদম।
হ্যাঁ, যান 4500 করে দিচ্ছি।
4500 দিয়ে দিছেন, দিয়ে দিছে কিন্তু আজকে দর্শক বন্ধুরা মাত্র।
হ্যাঁ দিয়ে দিছি। সাইজ কি দেখলে, সাইজ দেখলেই মন শান্তি।
ওরে ভাই ক্যামেরাই তো ধরা যাইতেছে না। তো দর্শক বন্ধুরা দেখেন কত বড় সাইজের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া আফসান গ্রিজেল বিউটি কবুতর পাইতেছেন মাত্র আজকের জন্য। কত দিচ্ছেন ভাই? 4500।
4500 টাকা,
4500 টাকায় আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। কালার এবং কোয়ালিটি দেখবেন আর সাইজ দেখবেন ভাই, ঠিক আছে? 2 টাকা কম বেশি এটা কোনো ব্যাপার না। আপনারা দেখবেন প্রথমে যে কোয়ালিটি ঠিক আছে কিনা, সাইজ বড় আছে কিনা, এটা দেখে তারপর আপনারা কবুতর আপনারা কিনবেন সবসময়। তাহলে 4.5।
একদম 4500 টাকা।
জুয়েল ভাই, ওরে বাপ রে মাশাআল্লাহ, নান কালেকশন।
হ্যাঁ ভাই, বেড়া একটা
হ্যাঁ, এ তো দেখাইতেছে, বুঝাই যাইতেছে যে একটা বেড়া মাশাআল্লাহ। দেখেন ডাকের চড়ে মাটি পুরা হুইয়া পড়তেছে মাশাআল্লাহ।
100 100 বিডিং করতেছে।
সাইজ এরকম, আপনার কালারটাও দেখেন 100 100।
নর্মালি দুইটাই same to same size,
আচ্ছা, এই যে এটা ডিম বাচ্চা রানিং তো না?
running pair ভাই, মাত্র 2500 টাকা।
দাম কত চাইতেছেন ভাই? 2500 টাকা।
দামাদামি নাই, নিলে সদাই, না নিলে বিদায়, মাত্র 2000 টাকা।
2000-এ?
এত বড় নাম,
আই রে বা, সাইজ দেখেন আর মার্কিং দেখেন, 100 100 মাশাআল্লাহ।
নর্মালি সেম টু সেম বড়,
তাইলে একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা কিন্তু জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন।
মাত্র 2000 টাকা।
আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে। ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় আর্চেঞ্জেলের জগতে।
হ্যাঁ ভাই, চেষ্টা করি ভাই। হোয়াইট টপ আর্ট এঞ্জেল, যেটা বুল হেড আর্ট এঞ্জেল বলে অনেকজনে, অনেকজনে হোয়াইট টপ আর্ট এঞ্জেল বলে।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা হচ্ছে বুল হেড আর্চেঞ্জেল কবুতর, ঠিক আছে। দেখেন এটার কালার একদম সারা শরীরে মনে হয় যে ঝাড়বাতি চলতেছে, চিক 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 করতেছে।
একবার চিক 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 করে।
এটা এই যে সামনেরটা কেটা আর পিছেরটা মাদি।
এটা নর ভাই, মাদি
ও তো দেখা যায় মাদিটা খুব ব্যস্ত ব্যস্ত, খুব ব্যস্ত।
একবারে ব্যস্ত, মানে হাড়িত বইছে, হাড়ির থেকে টাইনে উঠাইছে।
চাইনা উড়াইছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং তাইলে না?
রানিং পেয়ার ভাই, মাত্র 4500 টাকা।
দাম কত চাইতেছেন জুয়েল ভাই? 4500।
হ্যাঁ, 4000 করে দিলাম।
একদম 4500 ভাই। 4000?
হ্যাঁ, যান 3500 করে দিয়েছি।
এটা কি লাস্ট? 3500 একদম।
হ্যাঁ, ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেলও 3500 টাকা পাবে না,
আরে রে ভাই, আজকে আপনার বুল হেড আর্চেঞ্জেল দিয়ে দিয়েছেন মাত্র 3500 টাকায়।
মাত্র 3500 টাকায়।
দাদা যার পছন্দ স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার পছন্দ হলে এখনই যোগাযোগ করেন, কারণ এই দামে অন্তত জুয়েল ভাই ছাড়া আমার মনে হয় না কেউ দিতে পারবে। কমে কিনছে বিদেই কিন্তু কমে দিতে পারতেছে। ভাই ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ, এত দেখা যায় বিশাল সাইজে ব্ল্যাক কালারের লাহোরি কবুতর।
হ্যাঁ ভাই, একেবারে
মাথা তো পুরো একদম ওই যে আসমানে লাগে যাইতেছে মাশাআল্লাহ।
একেবারে বডির স্ট্রাকচার দেখানোর খালি।
কালারটা দেখেন এবং মার্কিং গুলো 100 100 মার্কিং মাশাআল্লাহ। দেখেন ওইটা মনে হয় মাদি আর ওইটা হলো নর।
এটা মাদি। হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই,
আর জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে? রানিং এক জোড়া লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন। দাম কত চাইতেছেন জুয়েল ভাই?
মাত্র 3500 টাকা। হ্যাঁ ভাই, যান 3000 করে দিলাম।
3500 টাকা। একদম 3500 ভাই। 3000 একদম 2500 টাকায় লাহোরি।
হ্যাঁ, যান 2500 করে দিয়েছি। এই কোয়ালিটির লাহরি 2500, ওর বাচ্চাও খুঁজে পাবে না এত বড় সাইজের লাহরি।
আই রে ভাই রে ভাই, জাস্ট এই যে মার্কিং গুলো দেখেন 100 100 মার্কিং আর সাইজ দেখেন মাশাআল্লাহ। দেখছেন এই বুকটা দেখছেন একদম ভাই ফ্রেশ কন্ডিশন। তাহলে মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা দিয়ে সেই এক জোড়া লাহোরি কবুতর পাইতেছেন।
দুইটার কালারটা দেখেন খালি, মাত্র 2500 টাকা।
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। দেখেন জুয়েল ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় ডেনিশের মহারাজা ভাই, বিশাল বড় সাইজ, সাইজ দেখছেন?
হ্যাঁ ভাই, একবারে মহারাজা। মাথায় কিন্তু মোল্ডিং চলতেছে, অনেকজনে ভাববে যে কালার ওরকম হয়েছে গায়ে।
হ্যাঁ
পুরো মাথায় এরকম ছিল, ওই আস্তে আস্তে কালার হইতেছে, নতুন পোশাক গজাইতেছে।
আস্তে আস্তে এই যে নতুন পশম গজাইতেছে। আরে ভাই যে লাল গিয়ার আর যে বডির কালার, এক কথায় ভাই মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ
সাইজটা দেখেন খালি একবার বিউটি সাইজ, বিউটির কোয়ালিটির জানি যেগুলো ভাই।
ড্যানিশ কবুতর। আচ্ছা এটা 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 বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে মাদি।
এটা নটটা ভাই, মাটিটা রানিং পেয়ার ভাই, 3500 টাকা ভাই।
জোড়া কি ডিম বাচ্চা রানিং ভাই? দাম কত চাইতেছেন জুয়েল ভাই? 3500 টাকা, একদম 3500 ভাই।
হ্যাঁ, কোনো দামাদামি নাই, ফিক্স পড়বে 3000 টাকা।
3000 টাকা, এটা লাস্ট লাস্ট একদম।
হ্যাঁ, লাস্ট।
দর্শক বন্ধুরা 3000 টাকা হলে কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি। এইরকমের মনে হয় যে ডেনিশ কবুতর আরো আছে, ঠিক আছে, ওই যে তিন জোড়ার সমান এই এক জোড়া কবুতর, ঠিক আছে, ওইগুলাও ডেনিশ।
শেপ দেখলে বুঝবে এটা বিউটির মতো শেপ।
হ্যাঁ, আর এইটা হইলো ডেনিশ, ঠিক আছে। ডেনিশের মধ্যে কিন্তু অবশ্যই পার্থক্য আছে, কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোনো ভাইয়ের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করবেন। এক কথায় বিশাল সাইজের মধ্যে এই জোড়া আপনারা পাইতেছেন, যেটা দেখলে সবারই পছন্দ হবে, যারা ডেনিশ প্রেমী লাভার যারা আছে। 100-100 কোয়ালিটি দেখেন, সাইজ কোয়ালিটি।
মাথাটা ওর আবারও দেখায় দেন, যাতে অনেকজনে ভাববে যে মাথায় কালার কে।
হ্যাঁ, এই যে এই কালারকে, এই যে দেখেন, এই যে
ওটা কিন্তু এই যে শুরুর থেকে ঠোঁটের গোড়া থেকে লাল হয় আস্তে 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 আস্তে
পুরান পুরান পশম ঝরে গিয়ে আপনার নতুন পশম গজাইতেছে।
নতুন বয়স। যারা কবুতরের খামারি আছে তারা জানে যে কবুতর মল্টিং হয়।
আচ্ছা, তাহলে একদম 3000, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
ভাই আরো এক জোড়া বিউটি, আরো এক জোড়া।
হ্যাঁ ভাই, আরো এক জোড়া বিউটি না মাল্টেস, এগুলা মাল্টেস মাল্টেস।
হ্যাঁ, ডিমে এসে পড়ছে। মা কি কন, আমি তো দেখতেছি বিউটি আর আপনি কোন মাল্টেস।
এত বড় হাইট কেমনে হইলো?
হ্যাঁ, হাইট তো ওই যে বংশ ভালো তো, ঠিক আছে।
শেপ দেখেন আর গলা দেখেন।
আরে ভাই, যে গলাগুলো দেখেন একদম প্রচুর লম্বা মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই, আর ডানে একটা নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
এটা মাদিটা ভাই, নর, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, এটা দাম কত চাইতেছেন জুয়েল ভাই? 3000, একদম 3000 ভাই।
হ্যাঁ, 2500 করে দিলাম।
2500, এটা কি লাস্ট?
হ্যাঁ, যান 2000 করে দিলাম।
এই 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 ভাই কি কন? হ্যাঁ,
বর্তমান ব্লু বার্লেসে একটা নরও খুঁজে পাবে না 2000 টাকায়।
আপনি জোড়া দিয়ে দিচ্ছেন 2000,
মাত্র ডিম বাচ্চা রানিং পেয়ার মাত্র 2000 টাকা। শেপ, গলা, হাইট সব কিছু দেখে তারপরে নেবে।
মাত্র 2000। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। মাত্র অনলি 2000 টাকায় ভাই অবিশ্বাস্য দামে একজোড়া আপনার ব্লু বার্লেস বিউটির কালেকশন পাইতেছেন ভাই। দেখেন ভাই কি দেখাইতেছেন ভাই,
হ্যাঁ ভাই, ব্লু বার্লেস বিউটি দেখাইলাম, এবার ব্লু বার্লেস রেসারও দেখাই।
ব্লু বার্লেস রেসার।
হ্যাঁ, সাইজ দেখেন ভাই,
ও বাবা রে বাবা, তো বিশাল বড় সাইজে একজোড়া আপনার রেসার কবুতর ভাই, এ তো দেখা যায় পুরাই মোটা। হ্যাঁ, বট্টু বাচ্চা দুইটাই তিন হইব।
একবারে বাচ্চা দুটো জবাই করলে 3 পো হইব, 3 পো জবাই করলে মাংস হবে।
আচ্ছা, এই বামে যেটা আছে এটা, আর ডানে একটা নর।
মাদিটা নর 2500।
আর দাম কত চাইতেছেন ভাই? 2500, একদম 2500 ভাই।
হ্যাঁ, যান 2000 করে দিলাম।
2000।
ব্লু বার হোমাও খুঁজে পাইব না, ব্লু বার্লেস দিলাম তো পরের হিসাব।
আচ্ছা আচ্ছা, একদম 2000।
একদম 2000 টাকা।
তো দর্শক বন্ধুরা একদম মাত্র 2000 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন, একদম বিগ সাইজের মধ্যে, মানে মোটা সোটা একজোড়া রেসার কবুতর। যদি কোনো বার ভালো লাগে জোড়া আপনার নিতে পারেন। এটার বাচ্চা কাচ্চা আপনি অনায়াসে সর্বনিম্ন আপনার 1000 টাকা না হলে আপনার বাজারেই বিক্রি করতে পারবেন, জিরো পরের চিচি বাচ্চা। জুয়েল ভাই মাশাআল্লাহ, বোম্বাই বোম্বাইয়ের কালেকশন দেখেন, একদম সাদা ধবধবা বিগ সাইজে একজোড়া।
ভাই মুম্বাই
ওরে বাবারে, ঝুটি না আর কিছু না, রানী, এটা মহারানী।
একেবারে মহারানী।
ওরে বাপরে, হ্যাঁ
অনেকজন তো খালি ইন্ডিয়ান মুম্বাই, ইন্ডিয়ান মুম্বাই কয়। ইন্ডিয়ান মুম্বাইয়ের বৈশিষ্ট্য সাইজ কীরকম হওয়ার দরকার এটা নিজেই জানে না, খালি ইন্ডিয়ান মুম্বাই কয়।
হায় হায় হায়, ঝুটি কি বাপ রে বাপ, মনে হয় যে পিছের দিকে জেল লাগাই চুল খাড়া করে রাখছে।
একেবারে। হ্যাঁ,
এটা ডিম বাচ্চা রানী।
রানিং পেয়ার ভাই, 2000 টাকা।
আর দাম কত চাইতেছেন? 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, 1800 করে দিলাম।
জুয়েল ভাই একটু কম টম আছে না একদমই দিলেন? 1800 টাকা।
হ্যাঁ
কি কন আপনি, 200 টাকা কবে তো কমাইলেন?
যান, 1500 করে দিলাম, যান দিয়ে দিচ্ছি, যান।
1500 টাকায় দিয়ে দিছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় চমৎকার একটা ইন্ডিয়ান বোম্বাই কবুতর। খোপা গোলা দেখেন আর সাইজ দেখেন, কমসে কম এক হাত মাইপা নিবেন, না হইলে টাকা দেওয়ার দরকার নাই, মাগনা লইয়া যাবেন। ভাই মাল্টেস, এইবার চলে আসলাম মাল্টেসের কালেকশনে।
হ্যাঁ ভাই, মাল্টেস
মাশাআল্লাহ সাইজ দেখছেন একদম মাশাআল্লাহ দেখার মতো। এই যে
24 24 খাঁচা, এই ইন্দোনেশিয়ানটা মাদি, কালোটা নর।
কালোটা নর আর ইন্দোনেশিয়ানটা মাদি।
হ্যাঁ, ইন্দোনেশিয়ানটা মাদি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে, 10 পরে আছে।
না ভাই, 10 পরে আছে। হ্যাঁ,
আচ্ছা এটা দাম কত চাইতেছেন ভাই?
মাত্র 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, 2500 দিলাম।
ও ভাই একদম দিলেন নাকি? 2500? এটা কি লাস্ট?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, যান 2000 করে দিচ্ছি।
এই কি কোন ভাই, ইন্দোনেশিয়ার মাদি, হ্যাঁ কালোটা নর, কেমনে কেমনে ভাই?
হ্যাঁ, ইন্দোনেশিয়ান মাদি আর কালোটা নর 2000 টাকা করে দিচ্ছি। যান যান দিচ্ছি, এরকম কম কেনা আছে।
আর কমে কিনা আছে 2000-এ?
হ্যাঁ, 2000-এ।
2000 টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
হাইট দেন খালি ওর।
সাইজ দেখেন মাশাআল্লাহ, যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ভাই 2000 টাকায় মাল্টেস কবুতর যায় একটা কালা গোল্লা কিনতে গেলেও 2500 টাকা লাগে। আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসি। শেষ ভালো যা সব ভালো তারা দেখতেই পাচ্ছেন। জুয়েল ভাই 1 2 3 4, চারটা দেখা যায় একদম চার ক্যাটাগরির।
হ্যাঁ ভাই,
হ্যাঁ চারটাই মাদি।
চারটায় মাদি, চারোটায় মাদি।
কোন কি রে ভাই, শেষ মুহূর্তে আপনি চার চারটা মাদি দেখাইতেছেন।
হ্যাঁ,
তো যাদের সিঙ্গেল সিঙ্গেল লাগবে ইনশাল্লাহ জনসাধারণের মাদি 1000, এ ওরিয়েন্টাল
একটা জল্লা শাড়িঙ্গার মাদি মাত্র 1000। হ্যাঁ, ওরিয়েন্টাল রানিং মাদি দাম থাকবে মাত্র 1500।
রানিং মাদি 1500, ব্ল্যাকলেস মাদি 9 পরের মাদি
ব্ল্যাকলেস বন্ডিনেট মাদি, ওটা 9 পরের মাদি, দাম থাকবে মাত্র 1500।
1500, এই দামাসিনের মাদি রানিং মাদি ডিম দিছে মাত্র 1200 টাকা।
দামাসিনের মাদি রানিং মাদি ডিম দিচ্ছে মাত্র 1200। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যার যেটা পছন্দ দর্শক বন্ধুরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে যতগুলো দাম দেওয়া একদম কোনো রকম কিন্তু কথা বলা যাবে না। যদি আপনার এই দামে পছন্দ হয় তাহলে কল করবেন। তবে এক একটার কালার এবং কোয়ালিটি দেখবেন, যার যেটা পছন্দ, যার যেই মাদি লাগবো যোগাযোগ করে নেবেন। আর জুয়েল ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার তোমার দেখা যায় না কে? চান্দু এদিকে হও।
জুয়েল ভাই শেষ করে আমারে আবার দেখাইলেন, এই যে আমারে খাটানটা খাটাইতেছেন, এটা কি ঠিক?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, দুইটা,
এটা নর আছে ভাই, যদি কোনো ভাই বন্ধু লাগে নেবে, গ্যারাডিনোর নর।
একটা হচ্ছে গ্যানাডিনোর নর, আর এই যে এটা ওইটা কেটা?
হ্যাঁ, ওটা বাদিতে দেখাচ্ছি, ধামাসিনের মাদি।
ও দামাসের মাটি তো দেখাইছি।
হ্যাঁ, নর
আর গ্যানাডিনো নর, ওরে ভাই নরটা তো বিশাল, হোয়াইট কালার, হ্যাঁ লাল টকটকা গিয়ারে।
একবারে গিয়ার লাল টকটকা ডেনিশের মতো গিয়ার,
তা গ্যানাডিনো কত?
মাত্র 2500 টাকা দাম।
2500 টাকা, একদম 2500।
হ্যাঁ, ধরুন দেখেন। হ্যাঁ, টান দিয়ে একটু ধরে দেখা দেন, ময়লা
হ্যাঁ, এই শেষ মুহূর্তে এমনি করে একটু কমায় দেন, দেন আজকে 2000 একদম।
2000 করে দিলাম, দান দিয়ে দিছি।
দর্শক বন্ধুরা গ্যানারিডোর নন নিতে পারবেন 2000 টাকা, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। নটটার সাইজ কিন্তু খুবই বড় আছে, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।